Happy birthday.
Happy birthday.
Down. Just open it.
দেখতে দেখতে ওয়াদি বেবির 4 বছর পূর্ণ হয়ে গেল। ওয়াদি বেবির চতুর্থ বার্থডেটা আমরা কিভাবে সেলিব্রেট করলাম সব কিছুর ডিটেলস নিয়ে থাকছে আজকের ভিডিও। আশা করছি আপনারা অনেক বেশি এনজয় করবেন।
Happy birthday to you.
Birthday to you. Happy birthday to you.
ওয়াদি বেবির এই এক্সপ্রেশনটা দেখার জন্য আমি আর আপনাদের ভাইয়া অনেক বেশি অস্থির। এই এক্সপ্রেশনটাও আপনাদের সাথেও শেয়ার করলাম।
ছিলাম
দেখতে পারছেন ওয়াদি বেবি সারপ্রাইজ পেয়ে কিন্তু অনেক ফার্স্টেই ও হচ্ছে এই ডেকোরেশন আর কেক দেখে অনেক বেশি হ্যাপি হয়েছিল।
হ্যাপি। আর
আজকের এই কেকের থিমটা হচ্ছে যে আমি আইডিয়া করে করেছি।
যেহেতু
ওর 4th year birthday, 4 বছর পূর্ণ হলো, এজন্য চিন্তা করলাম এক বোর্ডেই 4টা কেক আর 4টা কেকই ও কাটবে। ওয়াদি বেবির কাছ থেকে আমি জিজ্ঞেস করেছিলাম ও কি ধরনের কেক চাই, ও বলেছিল কার কেক। যদি ওর থার্ড বার্থডে কার কেক করেছিলাম 3 লেয়ারের থার্ড বার্থডে, এবার 4টা কেক বানিয়েছি ওর ফোর্থ বার্থডে।
সময় আর
আর স্পাইডারম্যানের কার্টুন ওর অনেক বেশি পছন্দ, এই জন্য এগুলোও রেখেছি। ওর তো কেকটা অনেক বেশি পছন্দ হয়েছে।
আর
ওয়াদি বেবির চকলেট কেক অনেক বেশি পছন্দ। তো হ্যাপি বার্থডে my baby.
অনেক
অনেক দোয়া আর ভালোবাসা ওয়াদির জন্য। সবাই অনেক দোয়া করবেন যাতে সব সময় এরকম হ্যাপি থাকতে পারে আর বড় হয়ে যাতে একজন ভালো মানুষ হতে পারে।
অনেক ও আপনারাও
আমাদের কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট, এজন্য আপনাদেরকে সব ভিডিওতে সাথে নিয়ে বেবির চতুর্থ বার্থডে সেলিব্রেশনটা করছি।
ওয়াদি আপনাদের
কেকের সাথে নিয়ে ক্যামেরা অন করে কেক কাট করলাম। সো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন।
আর
চকলেট কেকটাও অনেক বেশি মজা হয়েছে, ওয়াদি বেবি অনেক পছন্দ করেছে আলহামদুলিল্লাহ।
দেখতে
দেখতে দেখতে কেমন করে জানি ওয়াদি বেবি 4 বছর পূর্ণ হয়ে গেল। আসলে বাচ্চারা দুনিয়াতে আসার পরেই দ্রুত টাইমগুলো চলে যায়, বিশেষ করে ছোটবেলার সময়টা খুব ফাস্টই চলে যায়।
কিন্তু আর
এই সময়গুলো কিন্তু পরেও আর আনা যায় না। এসব জিনিস চিন্তা করলে আমার কাছে তো মনে হয় এই কিছুদিন আগেই ওয়াদি বেবি আমার টাম্মিতে ছিল আর ইব্রাহিম এক একটা ঘন্টা তখন ওয়েট করতাম কখন ওয়াদি বেবি আমাদের কোলে আসবে।
তো যে
না ওয়াদি বেবি আমাদের কোলে আসলো, এরপর থেকে কিন্তু খুব দ্রুত সময়টা কেটে যাচ্ছিল। সবকিছুর জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আলহামদুলিল্লাহ। আপনাদেরকে সাথে নিয়েই কিন্তু গিফটগুলো রিভেল করব।
যদিও
কেক কাটার আগে আমি গিফটগুলো আনিনি, কেননা দেখলে ও কিন্তু তেমনটা কেকের প্রতি মনোযোগ দিবে না। ওয়াদি বেবি এমন করে, কার কার বেবি এমন করে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা চাইলে কিন্তু আপনারা আপনাদের টাইম লাইনে শেয়ার করে রাখতে পারেন, যাতে করে আপনাদের বেবির বার্থডে আসলেও কিন্তু এরকম কিছু কিছু আইডিয়ার মাধ্যমে ছোট ছোট খুশিগুলো বাচ্চাদেরকে দেওয়া যায়। ফ্যামিলির মধ্যে থেকেও কিন্তু যাদের বেবি আছে তাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিতে, যাতে করে তারাও কিছু কিছু হলেও আইডিয়া পায়।
পারেন।
One. Are you ready?
Ready? 1, 2, 3, 2, 1.
Are you ready? Are you ready? Are you ready?
Go.
Are you ready?
Yeah!
3, 2, 1, go!
Yeah! Wow! This all gift for you.
Yes.
Yes, so good.
It's toy.
Yes, toy.
Wait. 1, 2, 3, 4, 5, 6, 7, 8 gifts. Oh my God. Which one you want to open first?
Okay. This one.
This one. Okay.
Now
What is it? Yes. Are you happy? <laughs> Like, আমার বাবা, happy birthday gift. এগুলো মামা আর ড্যাডি তোমার জন্য এনেছি, ওকে? কিন্তু তুমি টয়গুলো নষ্ট করবে না, okay? This is all toy for you. Your birthday gift. Do you like your birthday gift? Your birthday dress, your balloons, cake.
you gifts, cakes, and hats.
You like it?
Okay. High five, high five, high five, high five.
Are you happy?
Yes.
Are you happy? How much?
How old are you now?
How old are you? How old are you? How old are you?
4 years old now.
Fire!
Yay!
ওর হচ্ছে মানে মন এখানে ভিতর। ওপেন করো।
Okay.
What's that? বলো তো।
Toy.
Okay, toy, but what's the toy name?
This Daddy.
No.
Close your eyes. Wow!
It's a baby.
It's a bubble.
It's a bubble.
Next one.
Yes.
Do you like this toy? Do you like this toy?
This one. Yes.
Next one, which one?
Next, which one?
Yes.
Okay. And ready to here?
Okay.
3, 2, 1.
What's that?
Wow!
Yeah.
It's puzzle.
It's puzzle. Yeah.
Yay! Nice.
Puzzle.
Yes. High five.
Oh, yes.
Like that?
Do you like that? দেখাও Gift.
Okay.
Gift দেখাও এরকম করে। Next one, last.
না, বলবে এটা।
This one.
তুমি খুলো।
Okay.
বলতে পারো না, সময় লাগবে। এই, একটু কথা বলতে হবে। এই।
Okay. I will help you, okay?
করে গেছে।
I will help you, okay? What's that?
It's toy.
<laughs> I know, all toy.
খুলে করছে না। Yes.
Lion.
দেখো এটা।
Lion.
It's animals, all the animals. So cute, right?
Okay,
Go down. This one.
okay, 3, 2, 1, go.
Wow.
What? Vegetables. Yes. Like, yes. So you see?
Wow.
Wow.
Next.
এখানে knives আছে, fruits cut করতে পারবে। Do you like it?
Yay. Happy now?
তুমি এটা লাইক করো না, আদি?
Okay.
Look at that.
Look at this. Next is one, okay?
This one or this one?
Jump, jump.
This one.
Yeah.
Okay. Middle one, middle one, middle one. Wow. <laughs>
<laughs>
Yes.
Yeah.
Nice.
Do you like it?
Nice. Next, which one? This one?
Yes.
Okay. 3, 2, 1.
I want
তোমার বলে।
What's that? You know? What? It's a train puzzle. Like that.
Camera camera দেখাও।
Like that. Can you fix it?
Yes.
It's a What happened?
Nice.
So what's here?
You like it?
Next, which one? This one or this one? This one. Yeah, it's a mummy বলবে, okay?
What's that?
এটা কি আপনারা গেস করতে পারবেন?
আপনারা গেস করেন এটা।
হুম। কি বলবেন?
এখন তো দেখাই দিব। Close your eyes.
Guess which one?
It's your favorite toy.
Close your eyes, close your eyes, close your eyes, close your eyes, close your eyes.
It's your favorite toy.
Give your hand. Okay. 3, 2.
এটা হচ্ছে ওয়াদি বেবির ফেভারিট টয়। টান টানা।
Yeah! Come.
ওর সবচেয়ে ফেভারিট হচ্ছে এই কারগুলো, মানে কার যেটা হবে হোক, 20 টাকা থেকে শুরু করে হচ্ছে যে যত দামি হোক যত সস্তা হোক কার হলে হয়, মানে গাড়ি অনেক বেশি পছন্দ করে ওয়াদি।
Yeah. Okay.
কার কার বেবির ওয়াদি বেবির মতো গাড়ি পছন্দ করে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন।
জানাবেন।
যদিও আজকে আমরা দুজনকে অনেক বেশি টায়ার্ড লাগতেছে, অনেক দূর হয়েছে সারাদিন।
Next, final one.
Yes.
Final one.
3, 1.
চলো।
Without
দেখি বাবু, Toy তো জানি, নাম কি টয়ের?
five. 5.
চোখ বন্ধ করো। এটাও আরেকটা ফেভারিট, এটাও অনেকদিন ধরে ও নিতে চাচ্ছিল।
3, 2, 1, go!
কি খুশি দেখো না, চেহারা দেখো না, দেখছো লক্ষ টাকা দিয়েও কিন্তু কিনতে পারবো না হাসি।
Happy now? Happy now?
Oh, wow, this is
It's remote control গাড়ি। সব গিফট ওপেন করা হয়ে গেছে না ওদি?
আপনার থেকে সবচেয়ে বেশি ভালো কোনটা লাগছে এটা কমেন্ট করে জানাবেন।
কোনটা বেশি সুন্দর লাগছে আর এগুলোর ডিটেলস সম্পর্কে জানতে হলে অবশ্যই কিন্তু জানাবেন। ডিটেলস ভিডিও একটা করব, মানে কোনটার কত দাম পড়ছে।
Bye bye. Bye bye. Bye.
Bye bye, bye bye.
So আলহামদুলিল্লাহ, এ ছিল ওয়াদি বেবির বার্থডে সেলিব্রেশন। রাত 12টা 1 মিনিটে আমরা এটা সেলিব্রেটটা করেছিলাম। আর তারপরের দিন ওয়াদির পছন্দের জায়গায় ঘুরতে গিয়েছিলাম। সো কোথায় ঘুরতে গেলাম সব কিছুর ডিটেলস ভিডিও থাকবে নেক্সট ব্লগে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখনো Ebrahim Marjanaকে ফলো করেনি, Ebrahim Marjanaকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। That's it for today.
Bye, face.